সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে দেখুন দর্শক, আমি কিন্তু বেগুন হারভেস্ট করলাম। বেগুন আসলে কিন্তু এখানে আড়াই কিল থেকে কিন্তু প্রায় তিন দুই আড়াই মন তিন মনের মতো বেগুন হারভেস্ট করছি। প্রতিদিনই কিন্তু এক মন দেড় মন করে হারভেস্ট করতেছি। মাত্র আট শতাংশ জায়গা থেকে অল্প একটু জায়গা কিন্তু বেগুন চাষ করছি। গত বছর কিন্তু এক বিঘাতে করছিলাম, এবছর কমাই দিয়েছি বেগুনের, গত বছর লস হয়েছিল, তাই কিন্তু বেগুন চাষ কমাই দিয়েছিলাম এবছর। তারপরেও কিন্তু বাদ দিইনি, অল্প করে করছি। বলছিলাম না যে এবছর অনেকেই বেগুন চাষ করা বন্ধ করে দিয়েছে, তাই বেগুনের দর মোটামুটি ভালো যাবে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি বেগুনের দর ভালো যেতেছে, বারোশো টাকা মন যাচ্ছে এখন। গত বছর কিন্তু পাঁচ টাকা কেজিও কিন্তু বিক্রি করা যায়নি, বেগুন গাছ তুলে ফেলতে হয়েছে। এবছর কিন্তু মোটামুটি ভালো যেতেছে। রোজার প্রথম দিকে কিন্তু দুই হাজার টাকা মন পর্যন্ত ছিল পাইকারি দর, এখন কিন্তু একটু কমে গেছে। কমে গেলেও কিন্তু শসা বাজার থেকে ভালোই আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বেগুনগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধরছে, এক একটা গাছে কিন্তু প্রতি হারভেস্টই এক কেজি করে হারভেস্ট করা যেতেছে। হ্যাঁ, দেখুন দর্শক, মাত্র অল্প একটু জায়গা থেকে কিন্তু আমি প্রতিদিনই কিন্তু বেগুন হারভেস্ট করি। মাশাআল্লাহ, এই অল্প জায়গা থেকে কিন্তু বড় একটা প্রফিট করা যাইতেছে। তাই কিন্তু বেগুনটা কিন্তু লং টাইম একটা ফলন দেয়। এটা ইচ্ছে করলে আমি রমজানের পরে রম রমজানের এক মাস আগে থেকে হারভেস্ট করা শুরু করছি। রমজান মাসে যদি হারভেস্ট দুই মাস, তারপরে কিন্তু আরও বর্ষা আসার আগ পর্যন্ত কিন্তু হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর মধ্যে বাজার দরটা যদি বিশ থেকে পঁচিশ টাকা কেজিও পাই, তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি একটা ভালো টাকা বিক্রি করা যাবে। তাই বেগুনটা হচ্ছে একটা লং টাইম ফসল, যদি একটু ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় এবং পোকার আক্রমণ থেকে বাঁচিয়ে রাখা যায়, একটু ভালো কীটনাশক ব্যবহার করা যায়, তাহলে কিন্তু এখানে থেকে বেগুন হারভেস্ট করা যাবে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ বেগুনের কোনো পোকা নেই। এখন চৈত্র মাস এসে পড়তেছে, তারপর কিন্তু বেগুন পোকা থেকে কিন্তু দমন করে রাখা যেতে গেছে। যদি এরকম থাকে তাহলে কিন্তু বেগুন গাছ তুলতে ফেলতে হবে না। গত বছর কিন্তু বেগুন গাছ বেগুনের জমি ভেঙে ফেলা হয়েছিল, কারণ বেগুন বিক্রি করা যাচ্ছিল না, প্রচুর পরিমাণে পোকা ছিল, তাই বেগুনের পদে কিন্তু নষ্ট করে ফেলছিলাম, তুলে ফেলছিলাম। এবছর আশা করি বেগুন থেকে ভালো টাকায় বিক্রি করা যাবে। দর্শক, আপনাদেরকে আগেও বলছিলাম যে আপনারা কিন্তু অল্প হলেও কিন্তু বেগুন চাষটা রাখবেন। বেগুন চাষটা রাখলে যদি বাজার কোনটার কখন কী যায়, কখন ভালো যায় কখন কোনটা খারাপ যায় বলা যায় না। তাই বেগুন যদি রেখে দিতেন তাহলে কিন্তু এক বছর বেগুন থেকে কিছু একটা পাওয়া যেত। দেখুন দর্শক, আমার বেগুনের জমিটি কিন্তু আসলে অনেক উঁচা হয়েছে বেগুন। তাই এখন কিন্তু সামনে নতুন বর্ষা সিজনের জন্য কিন্তু বেগুন চাষ করতে পারেন। আর যদি বর্ষা সিজনে বেগুন চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই পার্পল কিং জাতীয় বেগুনটা চাষ করবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে দিবেন।